বর্তমান সময়ে ঘাড় ব্যথা একটি খুব সাধারণ সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল ব্যবহার, ভুল ভঙ্গিতে বসা কিংবা হঠাৎ আঘাতের কারণে ঘাড়ে ব্যথা হয়। অনেক সময় এই ব্যথা ঘাড় থেকে কাঁধ হয়ে হাতে পর্যন্ত ছড়িয়ে পড়ে বা ঝিনঝিন অনুভূতি হয়। স্নায়ুতে চাপ পড়লে যে অবস্থা তৈরি হয়, তাকে চিকিৎসা বিজ্ঞানে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলা হয়। ঘাড় ব্যথা কেন হয়, এর উপসর্গ কি? এটা হওয়ার একটা কারণ ডিস্ক প্রোলাপস বা হার্নিয়েশন, অর্থাৎ হাড়ের মাঝখানে ডিস্ক ফুলে গিয়ে বা ছিঁড়ে স্নায়ুতে চাপ দেয়। দ্বিতীয়ত, হাড়ের স্পার বা অস্টিওফাইট। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ধারালো গজানো অংশ স্নায়ু চেপে ধরে। তৃতীয়ত, আঘাতজনিত পরিবর্তন। দুর্ঘটনা বা ট্রমায় স্নায়ুতে চাপ পড়তে পারে। চতুর্থত, খারাপ ভঙ্গি। দীর্ঘ সময় নিচু হয়ে মুঠোফোন দেখা বা একটানা ডেস্কে বসা। এ ব্যথার অন্যতম উপসর্গ ঘাড় থেকে কাঁধ হয়ে হাত ও আঙুল পর্যন্ত ছড়িয়ে যাওয়া। ঝিনঝিনে অনুভূতি, অবশ ভাব হয়, হাত বা বাহু দুর্বল হয়ে যায়, ঘাড় নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়, কখনো হাতের গ্রিপ দুর্বল হয়ে যেতে পারে। চিকিৎসা: সম্পূর্ণ বিশ্রামের দরকার নেই, তবে অতিরিক্ত পরিশ্রম ও ভারী কাজ এড়িয়ে চলতে হবে। গরম বা ঠান্ডা সেক নেওয়া যায়। ব্যথা তীব্র হলে অস্থায়ীভাবে সার্ভাইক্যাল কলার ব্যবহার করা যেতে পারে। টেন্স ব্যথা কমায়। আইএফটি স্নায়ুর ব্যথা উপশমে কার্যকর। থেরাপিউটিক আল্ট্রাসাউন্ড প্রদাহ ও পেশির সংকোচন কমাতে সহায়ক। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক, মাংসপেশি শিথিলকারী ওষুধ খেতে পারেন। ব্যথা কিছুটা নিয়ন্ত্রণে এলে ঘাড়ের স্বাভাবিক নড়াচড়া ফিরিয়ে আনতে মোশন এক্সারসাইজ করা যেতে পারে। মাংসপেশি শক্তিশালী করতে আইসোমেট্রিক নেক এক্সারসাইজ করা যায়। ঘাড় ব্যথা হলে করণীয়: মুঠোফোন বা ট্যাব ব্যবহারের সময় মাথা নিচু না করে চোখের সমান উচ্চতায় ধরুন। কম্পিউটারের মনিটর চোখের সমান্তরালে রাখুন। চেয়ারের উচ্চতা ঠিক করুন। উঁচু বালিশে শুবেন না। মাঝারি উচ্চতার শক্ত বালিশ ব্যবহার করুন। মাথায় ভারী জিনিস বহন করবেন না। এক হাতে ভারী জিনিস না নিয়ে দুই হাতে ভাগ করে তুলুন। আধা ঘন্টা পরপর কাজের বিরতি নিয়ে একটু দাঁড়িয়ে হাঁটুন। গাড়ি চালানোর সময় লম্বা সফরে ঘাড়ের জন্য ছোট কুশন ব্যবহার করা যেতে পারে।